শুনলাম আপনি এটা লিজ নিছেন, তো আপনার লিজের কোনো ধরনের কোনো পেপার সেপার আমাদেরকে
ওই টিওন অফিস যান, ডিসি অফিস যান, আমার সাথে কিটা?
না,
আমার সাথে তো বোঝার কিচ্ছু নাই। বুঝলে টিওনের সাথে বুঝবেন, ডিসির সাথে বুঝবেন, এসিডেন্টের সাথে বুঝবেন, আমার সাথে এখানে বোঝার কুস্তা নাই।
না, সারা দেশবাসী দেখেন, আমি আপনার বলি শুনেন, শুনেন শুনেন একটা
আপনি জানেন আমি যেটা কইছি এটা করেন। আমি আপনাদের সোজা কথা কইছি, টিওনের সাথে বুঝবেন, ডিসির সাথে বুঝবেন, কখনো যান।
আপনি লাইন তো পাইছেন আপনি
না, টিওনের সাথে বুঝতাম ঠিক আছে, সারা দেশবাসী জানতে চায় এটা কে লিজ নিছে।
তো এইখানে তো এরা তো কইব, এরা তো কইব, এটা এরা কইব না।
কেন তো তোমার টিওন আর ডিসি বাধাইতেছে না, তাই না বাধাইতেছে, তাই না
তাই এখানে কোনো
এখানে
বুঝাইতে।
দুর্বলতা আছে?
ভাই এই যে আপনি তো চলে গেলেন, এই যে এদিকে আসেন।
তাই যে
এখন জনগণের দাবি হইলো টিওন আইসে এখানে বাধা দিতেছে না, বাধা দিতেছে এলাকার লোকজন এবং কি আপনারা, এবং কি অনেকে আপনার নাম ধরে বাধা দিতেছে। এই বিষয়ে কি আপনি কিছু কইবেন নি নাকি?
আমি আপনাদের যে কথা বলছি, ওই ওরার সাথে জিঙ্গাইলে পরে আমার সাথে
আপনি
না না, ওনারা তো কেউ বাধা দিতেছে না, বাধা
যান, আপনি কি বুঝেন না?
এর কাছে জানেন আপনারা।
না, বাধা তো দিতেছে না আপনারা।
না, বাধা তো দিতেছে না, আপনার বড়ি পাওয়া নিষেধ।
আরে
আর কেউ আর কেউ আইয়া দিতেছে না, ঠিক আছে নি? আপনি ওই যে আগে আইছেন, আপনি যে আগে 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 নিষেধ দিয়ে গেছেন
এমনকি যারা এই নদী কাজ করছে, এই নদীটারে নিয়ে যারা কাজ করছে, আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাই, উনি ছিয়াশি লক্ষ টাকা খরচ করে নদীটাতে কাজ করছে এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের যাতে দুর্গন্ধ মুক্ত হয় এবং কি সে পোনা ছাড়ছে এলাকার মানুষের খাইতো।
খাইতো।
আরে আপনি এটা বুঝেন না।
এখন যদি এটা লিজ গিয়া থাকে,
হ্যাঁ, লিজ হয়েছে, লিজ হয়েছে। যদি টিওনো ডিসি যদি বলে যে লিজ হয়েছে না, আমি আনছি লিজ, আমার লিজ যদি না হইয়া থাকে, তারা যদি না করে, তারপর হইব বাকি বস্তু।
আচ্ছা
রহমান রহিম। তাহলে ব্যারিস্টার সুমন ভাই যা লাইডিয়া সাফ করা হয়েছিল, এই সময় বলে দিছিল তোমার এটা সাফ করো, আমরা পনা সারছে ব্যারিস্টার ভাই সহ। মানে আমরা যেমন গেছি গেছি পর দেখা যায় তোমার উনতাসের গাঙে ডাক নিচে ডাক নিচে আমরা ব্যারিস্টার ভাই দ্বারা গেলাম, ভাই আমরা এটা উন্মুক্ত চাই, যাও এটা উন্মুক্ত দেওয়া হইবে না, যাও। আমি বলছি না উন্মুক্ত আমার দরকার, সবের লেগে সব সমান। লাস্টে ব্যারিস্টার ভাই পনাও ছাড়ছে আরও তোমার সরকারি টিয়ন কেতা লইয়া ফোনা ছাড়া হয়েছে মধু লইয়া, পরে আরও কিতা। এরপরে কিছুদিন পর দেখা যায় এরা কয় ডাক নিছে, আমরা প্রমাণ চাইছি, প্রমাণ দেও, কোনো প্রমাণ দিতে পারি না। এই মন্তর হিসেবে পরে আর আমি কইতাই আমি তো তোমার অনেক দূর গেছিলাম গিয়া, পরে আমি আর কইতাই না কি হয়েছে। এমন তো সরকার যদি এরা চাইতে ডাক নিছে ডাক না, কোনো প্রমাণ দিতে পারেনি।
প্রিয় এই প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইজুল হক সুমন ভাই অত্যন্ত পরিশ্রম করে, হ্যাঁ, এই নদীটিকে উনি রক্ষণাবেক্ষণ করে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন। তো উনি ওনার পরিচয় দিতে রাজি না, উনি শুধু মুখেই বলতেছেন যে কেউ কেউ এখানে বড়শি দিয়ে মাছ ধরবেন না, কিন্তু উনি উপযুক্ত কোনো প্রমাণ দিতে রাজি না। উনি বলতেছেন যে টিউন অফিসে যাও অথবা ডিসি ডিসির কাছে যাও। তো আপনাদের কাছে এটা দিয়ে রাখলাম, আপনার মতামতটুকু কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে কে রাইট কে রং। আমরা আজকে সাংবাদিকরা এখানে আসছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।